একটা প্রশ্ন লিখিতভাবে আমার কাছে করা হয়েছে, আমি সেই প্রশ্নের উত্তরটা আমি আপনাদেরকে দিচ্ছি। লেখা হয়েছে, আসসালামু আলাইকুম হুজুর, এলাকাবাসীর পক্ষ থেকে একটি প্রশ্ন। এখানে লেখা হয়েছে, মসজিদের পানি কে কে ব্যবহার করতে পারবে? আরেকটি বিষয়, টাকার বিনিময়ে কি পানি নেয়া দেয়া যাবে? কোরআন ও হাদিসের আলোকে ব্যাখ্যা দিন। আশা করি আপনারা প্রশ্নটা বুঝতে পেরেছেন। সুতরাং মসজিদে যদি কোনো কিছু থাকে, যেমন মসজিদের পাশে একটা গাছ আছে, সেটা মসজিদের জায়গায়, যে কোনো গাছ হতে পারে, এই গাছে ফল হতে পারে, কোনো কিছু হতে পারে, এই ফল উনি ফ্রি বুক করতে পারবেন, ফ্রি বুক করতে পারবেন সেই ব্যক্তি, যে ব্যক্তি এই ফল গাছটাকে দেখাশোনা করেন, ফল গাছের গোড়ায় পানি ঢালেন, ফল গাছ নষ্ট হয়েছে কি হয় নাই সেটা সবসময় দেখাশোনা করেন, তার জন্য সেই গাছের ফল খাওয়া একদম ফ্রি। তার প্রথম নাম্বার ফ্রি হচ্ছে মসজিদের খতিব, ইমাম, মুয়াজ্জিন, খাদিম যারা আছে তাদের জন্য মসজিদের সকল কিছু ব্যবহার করা একদম ফ্রি। মসজিদের কারেন্ট ব্যবহার করবে ফ্রি, মসজিদের ফ্যান ব্যবহার করবে ফ্রি, মসজিদের লাইট ব্যবহার করবে ফ্রি, মসজিদে এসি থাকলে ব্যবহার করবে ফ্রি, মসজিদে আইপিএস থাকলে সেটা ব্যবহার করবে ফ্রি, মসজিদের অর্থাৎ যত ফলমূল ইত্যাদি আছে সেগুলো তারা ফ্রি ব্যবহার করতে পারবে, খেতে পারবে, ভক্ষণ করতে পারবে। এটা মসজিদের কর্তব্যরত যারা আছে তাদের জন্য সম্পূর্ণ জায়েজ, 100% জায়েজ। এরপরে যারা মুসল্লিদের মধ্যে অথবা মোতাওয়াল্লিদের মধ্যে, কমিটির মধ্যে কেউ যদি সেগুলো সব সময় দেখাশোনা করে রাখে, আয়সা পানি ঢালে একটু দেখে ওইগুলি ঠিক আছে না ঠিক নাই, এই যে দেখাশোনা যিনি করেন তার জন্য সম্পূর্ণ ফ্রি, 100% ফ্রি। কিন্তু যিনি কখনো খোঁজ খবর নেন না, এগুলো দেখতে আসেন না, কি হয়েছে কি হয় নাই সেটা তার কোনো বোধগম্য নয়, সেটা জানার চেষ্টা করে না কখনো, সেই ব্যক্তির জন্য এক পয়সার মসজিদের কোনো জিনিস ব্যবহার করা জায়েজ নাই। এবং সে যদি কোনো জিনিস ব্যবহার করতে হয় তাহলে অবশ্যই এর বিনিময় মসজিদ কমিটির মাধ্যমে আলোচনা করে তার বিনিময়ে দিয়ে সেই জিনিস ব্যবহার করতে পারবে। নচেত মসজিদের কোনো জিনিস ফ্রি কেউ ব্যবহার করতে পারবে না। হতে পারে সেটা মসজিদের ইট কেউ ফ্রি ব্যবহার করতে পারবে না, হতে পারে মসজিদের সিমেন্ট কেউ ফ্রি ব্যবহার করতে পারবে না, হতে পারে মসজিদের রড কেউ ফ্রি ব্যবহার করতে পারবে না, হতে পারে মসজিদের কোনো গাছের ফল কেউ ফ্রি খেতে পারবে না, হতে পারে মসজিদের পানি মোটর থেকে যে পানি ওঠে সেই পানি কেউ ফ্রি ব্যবহার করতে পারবে না, মসজিদের কারেন্ট কেউ ফ্রি ব্যবহার করতে পারবে না। অর্থাৎ এটা যদি ব্যবহার করতে হয় অবশ্যই তাকে মোতাওয়াল্লি গ্রুপের অনুমতি লাগবে, না হয়তো মসজিদ কমিটির অনুমতি লাগবে। এবং তাদের কাছ থেকে শুধু অনুমতি নিলেই চলবে না, এটার কোনো বিনিময় তাদের কাছ থেকে রাখতেই হবে। আর না হয়তো যদি এরকম হয়, বিনিময় যদি তারা তার কাছ থেকে না চায়, তার উপরে যদি ছেড়ে দেয় যে আমি তোমার উপরে ছেড়ে দিলাম, তুমি তোমার ইনসাফ মতো আল্লাহর ঘরে যা দেওয়ার দিয়ে দিও, তাহলে তার কর্তব্য হবে এটাই যে বিনিময় নিলে যা নিত তার চাইতে বেশি দেওয়া। যখন আপনার কাছে ছেড়ে দিবে তখন আপনি কি করবেন? সেটা ইনসাফ।
সেটা ইনসাফ হচ্ছে বিনিময় নিলে যা দিতে হতো তার চাইতে বেশি দেওয়া। এই পদ্ধতিতে কেউ যদি মসজিদের জিনিস ব্যবহার করে তাহলে তার জন্য জায়েজ হবে। কমিটির অনুমতি ছাড়া মসজিদের কোনো একটা জিনিস কেউ ব্যবহার করতে পারবে না, এটা তার জন্য জায়েজ হবে না। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি মসজিদের জিনিস কেউ ব্যবহার করে থাকেন তাহলে আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দিয়েন যে হুজুর আপনি এই ফতোয়াটা দিলেন, আমি তো মসজিদের জিনিসটা ব্যবহার করি আমার প্রয়োজনে, আমার তো বাড়িতে সেই ব্যবস্থা নাই বিধায় আমি করি। আমি ভাই নিজের থেকে বলি নাই, যেহেতু একটা লিখিত প্রশ্ন আমার মিম্বরে এখানে রেখে গেছে, সুতরাং কেউ তো এরকম আছে যে হয়তো আমাকেও বলতে পারে নাই, আমার কাছে বললেও হয়তো আমি যদি কাউকে বলে দেই অমুকে এই প্রশ্নটা করেছে, এই কারণে উনি গোপনে এই প্রশ্নটা করে এখানে মিম্বরে রেখে গেছেন যাতে আমি এই প্রশ্নের উত্তরটা সকলের মাঝে দিয়ে দিই। তাহলে উত্তরটা দেওয়াটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? এই যে মাসালাটা, এই যে বিষয়টা আপনারা জানতে পারলেন, জানাটা ভালো হয়েছে না? জানা দরকার আছে আমাদের। তো যাই হোক, যারা মসজিদের কোনো জিনিস ব্যবহার করেন আমি তাদেরকে এই ব্যাপারে একটু পরামর্শ দিব। অবশ্যই আপনারা নিজের পক্ষ থেকেই আল্লাহর পবিত্র করে কিছু দিয়ে দিবেন, যাতে করে এটার বিনিময় চলে আসে। এটার জন্য আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে না হয়, অথবা কমিটির সাথে মিট করে নেবেন। আপনি যে জিনিসটা ব্যবহার করছেন সেই জিনিসের বিনিময় কমিটি আপনাকে কি পরিমাণ নির্ধারণ করে দেয়, সেই পরিমাণটা আপনি যদি গ্রহণ করেন, সেটা যদি আপনি দিয়ে দেন সময় মতো, তাহলে আপনার জন্য সেটা জায়েজ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, সকলেই বলি আমিন।